Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশো সতেরো প্রবেশ করতেছে। তিন হাজার সিরিজের একটি লোকোমোটিভ নিয়ে ডাবল লাইন হওয়াতে ডাবল সেতু। দারুণ লেভেলের একটা অ্যাডভেঞ্চার নিয়ে নিলাম এই ছাদের পরে উঠে। হঠাৎ করে বৃষ্টি। যতই সামনে যাচ্ছি ততই যেন পাহাড় আমাকে কাছে ডাকছে। অবশেষে আমাদের ট্রেনটি সিলেট রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আসসালামু আলাইকুম, এসকে ট্রাভেল বিডি পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আবারও দ্বিতীয়বারের মতন চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকে আমার গন্তব্য হলো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে সিলেট বিভাগের সিলেট শহরের সিলেট রেলওয়ে স্টেশনে পর্যন্ত। আর আজকে আমার সফর সঙ্গী হলো জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো সতেরো। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমি আজকে গন্তব্য করব সিলেটের উদ্দেশ্যে। চলেন অপেক্ষা করি ট্রেন আসা পর্যন্ত। আর এটি হলো আজকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ডিসপ্লে। এখানে একতা এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে এখন বর্তমানে প্ল্যাটফর্মে আছে। এরপরে আসবে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো একাশি দশটা আটান্নর সময়। আর এরপরে আসবে জয়দেবপুর কমিউটার এগারোটা আঠাইশে জয়দেবপুর পর্যন্ত যাবে। পরে আসবে ট্রেন নাম্বার সাতশো সতেরো জয়ন্তিকা এক্সপ্রেস সিলেট এগারোটা তেতাল্লিশ মিনিটে। এটাই হলো আজকে আমার সফর সঙ্গী। এরপর আসবে অগ্নিবীণা এক্সপ্রেস তারাকান্দির উদ্দেশ্যে। এরপর আসবে রাজশাহী কমিউটার চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। এরপর আসবে মোহনগঞ্জ এক্সপ্রেস মোহনগঞ্জের উদ্দেশ্যে। এই ছিল বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ডিসপ্লে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। উনত্রিশ জিরো পাঁচ লোকোমোটিভ নিয়ে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশো সতেরো প্রবেশ করতেছে। এটি একটি মিটার গেজ ট্রেন। আমার জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে প্রবেশ করেছে। এখন আমি আমার কোচে যাব। আর আমি দেখতে পাচ্ছি এটা হলো ইন্দোনেশিয়ান পিটি ইনকারার কোচ। আর প্রচুর মানুষ এখানে এই ট্রেনে ওঠার জন্য, প্রচুর ভিড়। এই ট্রেনে ওঠার জন্য অনেক মানুষ দাঁড়িয়েছিল, অপেক্ষা করতেছিল। চলেন ভিতরে যাওয়া যাক। আর আমার কোচটি হলো ড, যেটি লাস্ট থেকে একটা দুইটা দুইটা কোচ আগে। এই হলো ড নাম্বার কোচ। চলেন ভিতরে প্রবেশ করি। আর এই দেখেন ভিতরের অবস্থা। আর এটি হলো আমার সিট তেইশ চব্বিশ, আমারটা হলো উইন্ডোজের পাশে। আর এই দেখেন ভিতরের অবস্থা, একটু যাই ভিতরে দেখি।
আমরা গেলে আমরা গেলে আমরা গেলে।
অনেক যুদ্ধ করে এই ভিতরে আসলাম। আমাদের ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে সাত মিনিটের একটা বিলম্ব নিয়ে ছুটে চলেছে আমার ট্রেনের দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন আশুগঞ্জের উদ্দেশ্য। আর এটা হলো আমার প্রথম যাত্রা বিরতি স্টেশন আশুগঞ্জ। আর ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে সুবিশাল একটা কার্ভের সাথে দেখা হচ্ছে। চলেন যেতে যেতে বাকি কথা হবে। এই ট্রেনে লেগ স্পেস দেখতে পাচ্ছি, একটু সামান্য করে লেগ স্পেস আছে, পানি রাখার জন্য একটা পট আছে, কোনো ম্যাগাজিন হোল্ডার নাই এবং টিটের ইটাও নাই, টেবিলটাও নাই, টিটের টেবিলও নাই। আর এখানে চার্জিং পয়েন্ট আছে, এসি দুশো তিরিশ ভোল্টেজ যেটা। এই হলো আজকে ট্রেনের সকল ইনফরমেশন। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ছুটে চলেছে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে। আর আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়ে তারপর পরবর্তী যাত্রা বিরতি স্টেশন আশুগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে চলেছে। আর এই ট্রেনে প্রচুর পরিমাণ যাত্রীর চাপ। আমি অনেক কষ্ট করে ধাক্কাধাক্কি করে এই আমার সিট পর্যন্ত এসে পৌঁছেছি। আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস বর্তমানে পঞ্চাশ প্লাস স্পিড নিয়ে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন আশুগঞ্জের উদ্দেশ্যে। আর এটি মিটার গেজ ট্রেন হওয়াতে আশা করি তেমন বেশি টপ স্পিড পাবো না। এতদিন তো ব্রড গেজে ঘুরলাম, ডাব্লিউডিএমডি ইএমডি সিরিজের লোকোতে ঘুরলাম, এখন আছি আমি মিটার গেজ লোকোতে, উনত্রিশ সিরিজের একটি লোকোমোটিভ এটি। দেখি দেখা যাক কতটা টপ স্পিড পাওয়া যায়, যেতে যেতে আপনাদের সাথে এটা শেয়ার করব। আমাদের Joyantika express Pubail railway station থ্রুপাত যাচ্ছি। আর এটি হলো পুবাইল রেলওয়ে স্টেশন। দুর্দান্ত একটা কার্ভের সাথে দেখা হবে জয়ন্তিকা এক্সপ্রেসের। দেখেন কতটা লম্বা, বিশাল সুবিশাল একটা কার্ভ, ওয়াও। আর দেখেছেন ছাদেও লক্ষ লক্ষ মানুষ। এই ট্রেনে প্রচুর পরিমাণ যাত্রী ভ্রমণ করে। বাহিরে বৃষ্টি বিলাস আর ভিতরে আমাদের জয়ন্তিকা তাণ্ডব বিলাস। আমাদের ট্রেনটি এখন আড়িয়ালখা স্টেশন থ্রুপথ যাচ্ছে। এখানে আমাদের কোনো অফিসিয়ালি যাত্রা বিরতি নাই, তাই আমরা থ্রুপথ যাচ্ছি। মনে হয় ডাবল লাইনের একটা ক্রসিং দেখতে পারবো। হ্যাঁ অবশ্যই, দেখা যাক কোন ট্রেন আসতেছে। তিন হাজার সিরিজের একটি লোকোমোটিভ নিয়ে চট্টলা এক্সপ্রেস।
আমাদের ট্রেনটি এখন ঘোড়াশাল স্টেশন থ্রুপাত যাচ্ছি। এখানে আমাদের কোনো অফিসিয়ালি যাত্রা বিরতি নাই, তাই আমরা এখান থেকে থ্রুপাত যাচ্ছি। ঘোড়াশাল নরসিংদী জেলার ভিতরে অবস্থিত। আরও একটা ডাবল লাইন ক্রসিং দেখতে পারবো। উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ কালনী এক্সপ্রেস, যেটি সিলেট থেকে ছেড়ে এসে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ট্রেনে ভ্রমণ করব, কফি না খেলে হয়, তাই তিরিশ টাকার বিনিময়ে নিয়ে নিলাম একটা কফি। দেখি জয়ন্তিকা এক্সপ্রেসের কফির টেস্টটা কেমন। মোটামুটি বললে চলে, কিন্তু মধুমতি এক্সপ্রেসে যে কফিটা খেয়েছিলাম খুব সুস্বাদু লেগেছিল। আর ওখানে বিল্লাল ভাই নামে একটা আমার দেশের লোক ছিল, আমার বিভাগের লোক ছিল, তাই আমাকে সুন্দর করে কফি বানিয়ে দিয়েছিল। ওই কফিটার স্বাদ এখনো পর্যন্ত মুখে লেগে আছে। আমরা অবশেষে ভৈরব জংশন রেলওয়ে স্টেশন থ্রুপথ যাচ্ছি। এখানে আমাদের অফিসিয়ালি কোনো যাত্রা বিরতি নাই, তাই আমরা এখান থেকে থ্রুপথ যাচ্ছি। আমরা এখন আমরা এখন মেঘনা সেতু পার করতেছি। আর এই পাশে হলো আরেকটি রেল লাইন। আর এই মেঘনা সেতুতে যারা ভিডিও করবেন অবশ্যই সতর্কতার সাথে ভিডিও করবেন, কারণ এই পাশেই বামুদা দাঁড়িয়ে থাকে। ডাবল লাইন হওয়াতে ডাবল সেতু, এরই নাম মেঘনা সেতু। মেঘনার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মেঘনা রেল সেতু। দেখেন দেখতে কতটা সুন্দর লাগে। এই পাশে একটা সেতু আর ওই পাশে আরো একটা সেতু, সত্যি অসাধারণ। আমার লাইফে ফার্স্ট এটা মেঘনা সেতু পার হচ্ছি ট্রেনে করে। বাংলাদেশের পাঁচটি নদীর ভিতর এইটি হলো আরেকটি।
আমরা মেঘনা সেতু পেরিয়ে সেই সাথে আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর এটি হলো আমার ট্রেনের দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন, আর আমার হলো প্রথম যাত্রা বিরতি স্টেশন। এখানে আমাদের ট্রেনটি অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি তার অফিসিয়ালি দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে আশুগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলেছে। আর আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন হলো ব্রাহ্মণবাড়িয়া। তাই ঐক্যবদ্ধ আশুগঞ্জ পেজটা যারা ফলো করেছেন তারা অবশ্যই এই আশুগঞ্জ রেলওয়ে স্টেশন সম্পর্কে অনেক কিছুই জানেন। তাই যারা পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ঐক্যবদ্ধ আশুগঞ্জ পেজটা ফলো করে দিবেন। আর এই যে দেখেন লেখা দেখা যাচ্ছে I love Ashuganj. আমার মনে হয় না বাংলাদেশের কোনো রেলওয়ে স্টেশনে এরকমভাবে লেখা আছে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, I love Ashuganj. এরকম বাংলাদেশে কোনো রেলওয়ে স্টেশনে যদি লেখা থাকে একটু জানাবেন আমাকে কমেন্ট করে অবশ্যই। আরও একটি ডাবল লাইন ক্রসিং দেখতে পারবো। উনত্রিশশো সিরিজের একটি লোকোমোটিভ নিয়ে ছুটে চলেছে তিতাস কমিউটার, যেটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের ট্রেনটি এখন ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। এখানে অফিসিয়ালি চার মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন আজমপুরের উদ্দেশ্যে। আমি এখন জয়ন্তিকা এক্সপ্রেসের ছাদের উপরে আছি, আর এখান থেকে সিলেটের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আজকে সিলেট পৌঁছাবো। ভিতরে অনেক মানুষের চাপ এবং প্রচুর গরম, সিটে বসা যাচ্ছে না এবং আমার সিটটা উল্টা দিকে, এই জন্য সব মিলিয়ে ভাবলাম যে ছাদেই যাই, ছাদে অনেক মানুষ যাচ্ছে, তাদের সাথে আমিও অ্যাডজাস্ট হয়ে আমিও ছাদে যাই। চলেন ভ্রমণটা উপভোগ করি। আমাদের ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে চার মিনিটে যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন আজমপুরের উদ্দেশ্যে। আর এই হলো ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, এদের একটু ধন্যবাদ জানাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এসকে ট্রাভেল বিডি।
আমি এখন প্রাকৃতিক সৌন্দর্য এবং আল্লাহ তাআলার অপরূপ বাতাস খেতে খেতে আমি ছুটে যাব আমার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন আজমপুরের উদ্দেশ্যে। আর আপনাদের এখান থেকে সৌন্দর্যগুলো, সিলেটের সৌন্দর্যগুলো ভালো সুন্দর উপহার দিতে পারবো, এজন্য আমি চিন্তা ভাবনা করে ছাদে উঠে পড়লাম। প্রচন্ড পরিমাণ রোদ দেখে ছাদে উঠছিলাম, কিন্তু এখন দেখি উপরে উঠে হঠাৎ করে বৃষ্টি। আর এই বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, দারুণ দারুণ লেভেলের একটা অ্যাডভেঞ্চার নিয়ে নিলাম সিলেটে যাওয়ার আগে। সেই লাগতেছে, প্রাকৃতির মাঝে হারিয়ে গেছি আমি। দারুণ লেভেলের একটা অ্যাডভেঞ্চার নিয়ে নিলাম এই ছাদের পরে উঠে। হঠাৎ করে বৃষ্টি, এই প্রচুর পরিমাণ রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টির মাঝে এই যে আমরা অনেকগুলা লোক সব ভিজে গেছি। আর অনেক ভালো লাগতেছে, এখন বৃষ্টি নাই, খুব মজা করতেছি। আমরা এখন আখাউড়া রেলওয়ে সেতু পার করতেছি ছাদের উপর উঠে। এই যে পাশে আখাউড়া সেতু, আর এই যে ছাদে প্রচুর পরিমাণ মানুষ এবং বৃষ্টি হয়েছে, সবাই ভিজে একাকার। Welcome to Akhaura. সেই সাথে আমাদের ট্রেনের একটা কার্ভ দেখতে পাচ্ছি, দারুণ লেভেলের একটা কার্ভ। আমরা এখন দাঁড়িয়ে আছি আজিমপুর রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের ট্রেনটি দুই মিনিটের একটা যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। আর এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির মাঝে ছাদে করে চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। হেলে দুলে আমাদের ট্রেনটি ছুটে চলেছে সিলেটের উদ্দেশ্যে। দেখেন কত মানুষ ছাদে। আর আজকে এই ছাদে এসে দারুণ লেভেলের একটা অ্যাডভেঞ্চার নিলাম। সিলেটের কতটা সুন্দর একটা ভিউ, চারিদিকে তাকালে মনটা জুড়িয়ে যায়। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আবার এত সুন্দর একটা ভিউ, সবকিছু মিলিয়ে এক অসাধারণ যাত্রা আজকে। আর আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ধুলোর ঝড় উড়িয়ে ছুটে চলেছে।
আমাদের ট্রেনটি আজমপুর, মুকুন্দপুর, হরষপুর পেরিয়ে এখন আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে মনতলা রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের দুই মিনিটের একটা যাত্রা বিরতি হবে, তারপর ছুটে যাবে আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নয়াপাড়ার উদ্দেশ্যে। আমরা তিনটাপুর অলরেডি পার করে ফেলেছি। আমাদের ট্রেনটি মনতলা স্টেশনে দুই মিনিটের একটা যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নয়াপাড়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এখন ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর এখন আমাদের ট্রেনের গতিটা দেখুন। আর আজকে আমার ট্রেনের সর্বোচ্চ গতি পেয়েছি পঁয়ষট্টি, আর এভারেজ স্পিড ছিল পঞ্চান্ন থেকে ষাট। আমাদের ট্রেনটি শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে ষাট গতি নিয়ে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সেখানে অফিসিয়ালি তিন মিনিটের একটা যাত্রা বিরতি হবে। আমি যখন ঢাকা থেকে এই ট্রেনে উঠেছিলাম তখন আবহাওয়াটা খুব সুন্দর ছিল, আর এখন আবহাওয়াটা একদম মেঘাচ্ছন্ন। আর মিটার গেজে ট্রেনের সাউন্ডটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা সাউন্ড। ব্রডগেজ ট্রেনে কিন্তু এরকম ট্র্যাক কাঁপানো সাউন্ড নাই, যেটি শোনা যায় মিটার গেজে। মিটার গেজের ট্রেনে ট্রাকের সাথে একটা সাউন্ড আসে, সেই সাউন্ডটা শুনতে খুব ভালোই লাগে। শ্রীমঙ্গল ঢোকার আগেই আমাদের সাথে দেখা মিলল পাহাড়ের। এই যে আমাদের ট্রেনটি পাহাড়ের পাশ দিয়ে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। দেখেন পাহাড়ের পাশ দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেনটি জয়ন্তিকা এক্সপ্রেস। অপরূপ সৌন্দর্য একটা দৃশ্য, অনেক সুন্দর। যতই সামনে যাচ্ছি ততই যেন পাহাড় আমাকে কাছে ডাকছে। আর এই পাহাড়ের প্রেমের জন্যই, পাহাড়ের ভালোবাসার জন্যই আমি ছুটে চলে এসেছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে। আর সেই সাথে পাহাড়ের সাথে দেখা মিলল অপরূপ সৌন্দর্য চায়ের বাগানের। দেখেন কত সুন্দর চা বাগান, দেখতে খুব ভালোই লাগতেছে। সব প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ। এই যে চায়ের বাগানের পাশ দিয়ে ছুটে চলেছি আমরা এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ওয়াও, ট্রেনের ভিতর বসে এরকম সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আর এরকম সুন্দর দৃশ্য দেখলে মনে অনেক সুন্দর প্রশান্তি আসে। দেখেন পাহাড়ের পাশ দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেনটি জয়ন্তিকা এক্সপ্রেস। এটি শুধু সিলেট বিভাগেই সম্ভব। উঁচু উঁচু পাহাড়, উঁচু উঁচু পাহাড় আর সেই সাথে চায়ের বাগান দেখতে খুব সুন্দর লাগে। আর সেই সাথে আমাদের ট্রেনটি খুব দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেনের সুবিশাল একটি কার্ভ দেখতে পাচ্ছি। আমাদের ট্রেনটি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে অফিসিয়ালি দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে এখন ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন ভানুগাছ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এখানেও অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের জয়ন্তিকা এক্সপ্রেসে এরকম একটা বেচিং দেখতে পাচ্ছি, একটা পানির ট্যাপ রয়েছে, সাবান রাখার একটা দানি রয়েছে, তোয়ালে রাখার জন্য একটা হ্যান্ডেল রয়েছে, সাথে একটা মিরর রয়েছে। আর এটি হলো ওয়াশরুম, যেটি বাংলাদেশ স্টাইলে লোকোমোটের একটি ওয়াশরুম। এখানে হাতনি আছে, টিস্যু রাখার জন্য টিস্যু টিস্যু সিস্টেম আছে, আর পানি আছে। এই হলো আমাদের বাংলাদেশের টয়লেটের অবস্থা। আমাদের জয়ন্তিকা এক্সপ্রেসের আরো একটি সুবিশাল কার্ভ, দেখেন কত সুন্দর লাগতেছে। দুর্দান্ত একটা কার্ভ নিয়ে ছুটে চলেছে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ভানুগাছ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। ওয়াও, অসাধারণ একটি কার্ভ। আর আমি এলএসবি কোচে যে ভ্রমণ করছিলাম, আপনাদের একটা লাইটের কথা বলছিলাম। দেখেন এই পিটি ইনকারার ভিতরে সেই লাইটগুলো আছে, তাই অন্ধকারে পথ দেখতে ভালো লাগে এবং ভিডিওতে ভালো ভিউ পাওয়া যায়। দেখেছেন এই লাইটের কথা আমি বলেছিলাম, এলএসবি এলএসবি কোচে সেই লাইটগুলো নাই, এটা আছে শুধু পিটি ইনকারা ইন্দোনেশিয়ার কোম্পানি। এই কোচগুলোতে এই লাইটগুলোর দেখা মিলবে। এখন আমাদের ট্রেনটি ভানুগাছ রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন কুলাউড়ার উদ্দেশ্যে।
আর ট্রেনে জার্নি করলে এরকম দরজার পাশে দাঁড়িয়ে ভ্রমণ করতে কার কার ভালো লাগে অবশ্যই তারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অসাধারণ লাগে। আমি এখন দাঁড়িয়ে আছি ভানুগাছ রেলওয়ে স্টেশনে। এখন আমার এর পরবর্তী যাত্রা বিরতি স্টেশন হলো কুলাউড়ার উদ্দেশ্যে। এখানে দুই মিনিটের অফিসিয়ালি একটা যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে কুলাউড়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। আর এটি হলো ভানুগাছ রেলওয়ে স্টেশন। দেখেন ভানুগাছ রেলওয়ে স্টেশনের পরিবেশ, সুন্দর একটা স্টেশন এবং সুন্দর পরিবেশ দিয়ে তৈরি করা এই যে ভানুগাছ। আর এটি ছিল আজকে আমার কোচের পাওয়ার কার, যেখান থেকে পুরা কোচে পাওয়ার সাপ্লাই হয়। আর এই কোচে একটা নামাজের স্থান রয়েছে, যেখানে মানুষ নামাজ পড়তেছে। এই কোচে একটা উজুখানাও রয়েছে। আজকে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেসে তিনটি এসি শোভন চেয়ার রয়েছে এবং একটি স্লিপার কোচ রয়েছে, যেখানে আপনারা রাতে ভ্রমণ করলে শুয়ে ভ্রমণ করতে পারবেন। আর দিনের বেলা এটা তিনটা সিট হিসেবে ব্যবহার করা হয়। এই ছিল আমার জয়ন্তিকা এক্সপ্রেসের কোচগুলো সম্পর্কে। আর বাকি যেগুলো আছে সবগুলো শোভন চেয়ার। শোভন চেয়ার তো আপনারা প্রথমেই দেখছেন, সিটগুলো ততটা ভালো না। আর Dhaka থেকে এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সিটগুলো থাকে সিলেটমুখী, আর বাকি যাগুলো আছিল সবগুলো ছিল ঢাকামুখী। আমাদের ট্রেনটি এখন কুলাউড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মাইজগাঁওর উদ্দেশ্যে। আমি এখন দাঁড়িয়ে আছি কুলাউড়া রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি হবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মাইজগাঁওর উদ্দেশ্যে। আর এই হলো কুলাউড়া রেলওয়ে স্টেশন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই নামতে পারছি না। বিদায় কুলাউড়া জংশন, বিদায়। আর এই ছিল আমাদের কুলাউড়া জংশন থেকে। এখন আমরা ছুটে চলেছি আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মাইজগাঁওর উদ্দেশ্যে। বৃষ্টির ভিতর যেতে যেতে নিয়ে নিলাম আরেক কাপ কফি।
এখন কফি খেতে খেতে চলে যাব আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মাইজগাঁওর উদ্দেশ্যে। সেখানে আমাদের অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি দিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী এবং শেষ স্টেশন সিলেটের উদ্দেশ্যে। আর এই জয়ন্তিকা এক্সপ্রেসের কফিটা সেরকম স্বাদ না। কাল মধুমতি এক্সপ্রেসের যে কফিটা খেয়েছিলাম সত্যি খুব দারুণ টেস্ট ছিল। আপনারা যারা আসবেন একটু টেস্ট করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমাদের ট্রেনটি মাইজগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে, আর এখানে অফিসিয়ালি দুই মিনিটের একটা যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন এবং শেষ স্টেশন সিলেটের উদ্দেশ্যে। মাইজ আমি এখন দাঁড়িয়ে আছি মাইজগাঁও রেলওয়ে স্টেশনে। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে অফিসিয়ালি তার এটা চোদ্দ নম্বর যাত্রা বিরতি স্টেশন। এখানে আমাদের দুই মিনিটের অফিসিয়ালি যাত্রা বিরতি নিবে, তারপর ছুটে যাবে আমাদের শেষ এবং সর্বশেষ গন্তব্য রেলওয়ে স্টেশন সিলেটের উদ্দেশ্যে। আমাদের ট্রেনটি ফাইনালি মাইজগাঁও রেলওয়ে স্টেশন থেকে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে চলেছে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন সিলেটের উদ্দেশ্যে। আর এটা ছিল মাইজগাঁও রেলওয়ে স্টেশন। আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ঢাকা থেকে সিলেট রুটে মোট সতেরোটি কোচ নিয়ে চলাচল করে, যার ভিতরে দুই মাথায় দুটি খাবার গাড়ি খাবার ভ্যান রয়েছে এবং লাগেজ ভ্যান, আর দুটি পাওয়ার কার, একটি এসি স্লিপার কোচ এবং তিনটি এসি কোচ নিয়ে চলাচল করে। বাকিটি সবগুলো হলো শোভন চেয়ার। ঢাকা থেকে ছেড়ে আসা জয়ন্তিকা এক্সপ্রেস প্রায় এক ঘন্টা বিশ মিনিটের বিশ মিনিটের মতন লেট চাকায় ঝুলিয়ে অবশেষে প্রবেশ করতেছে সিলেট রেলওয়ে স্টেশনে। অবশেষে আমাদের ট্রেনটি সিলেট রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আর বাইরে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি। Welcome to Sylhet. এখন আমরা প্রবেশ করেছি সিলেট রেলওয়ে স্টেশনে, আর এটি হলো আমাদের আজকে শেষ যাত্রা গন্তব্য স্টেশন। আমি এখন ফাইনালি দাঁড়িয়ে আছি সিলেট রেলওয়ে স্টেশনে। দীর্ঘ তিনশো উনিশ কিলোমিটার পথ এবং নয় ঘন্টার মতন জার্নি করে আমি অবশেষে পৌঁছে গেছি সিলেট রেলওয়ে স্টেশনে। আর আজকে আমার যাত্রাটা কেমন লাগলো? অনেক রকম অ্যাডভেঞ্চার হয়েছে, কখনো ছাদে, কখনো ভিতরে, কখনো দরজার পাশে দাঁড়িয়ে ভ্রমণ করছি। অনেক ভালো লাগছে। পাহাড় এবং চা বাগান, ফসলের মাঠ পেরিয়ে অবশেষে আমি চলে এসেছি সিলেট। আর আমার ভিডিওটা কেমন লাগলো আজকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এই ছিল সিলেট রেলওয়ে স্টেশন।
এক নম্বর প্ল্যাটফর্ম, আর এদিক থেকে এক্সিট হওয়া যায়। চলেন বাইরে যেয়ে পরে জানাচ্ছি। আর এটা হলো সিলেট রেলওয়ে স্টেশন, ভিতরে পরিবেশ। এখানে আপনারা হোটেল রাজ রজনীগন্ধা আবাসিক এখানে পাবেন। এখানে চাইলে আপনারা রাত যাপন করতে পারবেন। এই ছিল সিলেট রেলওয়ে স্টেশন থেকে। পরবর্তী যাত্রা কোথায় হবে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।